আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে মাহে রমজানে মোবারকবাদ, অসংখ্য ধন্যবাদ। মাহে রমজান উপলক্ষে ইসলামকে জানি চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিন প্রশ্ন ছাড়া হবে। যারা সঠিক উত্তর লিখতে পারবে কমেন্ট বক্সে, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ইনশাআল্লাহ যে বিজয় পাবে আমরা তার সাথে যোগাযোগ করে তার পুরস্কার তার হাতে পৌঁছাই দিব। আর দেরি না করে আপনি আপনার সঠিক উত্তর প্রশ্ন দেখে কমেন্ট বক্সে লিখুন আর পুরস্কার জিতে নিন। আপনার হাতের ফোন দিয়ে হেলায় খেলা অবহেলা সময় নষ্ট না করে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে মাহে রমজানে মোবারকবাদ, অসংখ্য ধন্যবাদ। মাহে রমজান উপলক্ষে ইসলামকে জানি চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিন প্রশ্ন ছাড়া হবে। যারা সঠিক উত্তর লিখতে পারবে কমেন্ট বক্সে, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ইনশাআল্লাহ যে বিজয় পাবে আমরা তার সাথে যোগাযোগ করে তার পুরস্কার তার হাতে পৌঁছাই দিব। আর দেরি না করে আপনি আপনার সঠিক উত্তর প্রশ্ন দেখে কমেন্ট বক্সে লিখুন আর পুরস্কার জিতে নিন। আপনার হাতের ফোন দিয়ে হেলায় খেলা অবহেলা সময় নষ্ট না করে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করে আপনিও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ যাদের উত্তর সঠিক হবে তাদের উত্তর আমাদের চ্যানেলের পক্ষ থেকে লাইক করা হবে, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া হবে, তারাই যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা তাদের সাথে যোগাযোগ করব। ইনশাআল্লাহ আপনার হাতে পুরস্কার পৌঁছে দেওয়া হবে যদি আপনার উত্তর সঠিক হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভিডিও আপলোডের পরে সময় মাত্র 12 ঘন্টা, এর ভিতরে যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার ইনশাআল্লাহ।
ভিডিও আপলোডের পরে সময় মাত্র 12 ঘন্টা, এর ভিতরে যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার ইনশাআল্লাহ। ভিডিও আপলোডের পরে সময় মাত্র 12 ঘন্টা, এর ভিতরে যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।